কাজী নজরুল ইসলাম কান্ডারি হুঁশিয়ার কবিতাটি লিখেছিলেন? কোশ্চেনটা আমি আরেকবার বলছি, কার অনুরোধে কাজী নজরুল ইসলাম কান্ডারি হুঁশিয়ার কবিতাটি লিখেছিলেন? বলো বলো বলো।
টি.এন. আম্বেদকর।
না, উত্তর সঠিক না। বোনাসের জন্য পরের গ্রুপ।
বঙ্কিম চট্টোপাধ্যায়।
না, উত্তর সঠিক না। পরের গ্রুপ বোনাসের জন্য। কোশ্চেনটা আমি আরো একবার বলছি, কার অনুরোধে কাজী নজরুল ইসলাম কান্ডারি হুঁশিয়ার কবিতাটি লিখেছিলেন? বোনাসের জন্য পরের গ্রুপ, বোনাসের জন্য পাস পাস। পরের গ্রুপ। না না, উত্তর সঠিক না। পরের গ্রুপ। না না, উত্তর সঠিক না। অডিয়েন্স থেকে বলবে, অডিয়েন্স থেকে। কোশ্চেনটা হচ্ছে কার অনুরোধে কাজী নজরুল ইসলাম কান্ডারি হুঁশিয়ার কবিতাটি লিখেছিলেন? হ্যাঁ, উত্তর একদম সঠিক, সুভাষচন্দ্র বোস, নেতাজি সুভাষচন্দ্র বোস। পরের প্রশ্ন, গ্রুপ ডি। তুমি নিচে যাও, নিচে বসো, নিচে বসো। যেতে পারি কিন্তু যাব কেন যাব, যেতে পারি কিন্তু কেন যাব, এই কাব্যগ্রন্থটি কার লেখা?
কাজী নজরুল ইসলাম।
না না, উত্তর সঠিক না। যেতে পারি কিন্তু কেন যাব, এই কাব্য, না না, পরের গ্রুপ পাশে, পরের গ্রুপ বোনাসের জন্য, বোনাসের জন্য পরের গ্রুপ।
ঠাকুর।
না না, উত্তর সঠিক না। হ্যাঁ, যেতে পারি কিন্তু কেন যাব, এই কাব্যগ্রন্থটি কার লেখা? না না, উত্তর সঠিক না।
সুকুমার রায়।
না না, উত্তর সঠিক না। গ্রুপ ওয়ান।
নীরেন্দ্রনাথ।
না না, পরের, যেতে পারি কিন্তু কেন যাব, এই কাব্যগ্রন্থটি কার লেখা? ও, অডিয়েন্স থেকে। না, উত্তরটা বলছি, উত্তরটা হবে শক্তি চট্টোপাধ্যায়। পরের গ্রুপ, পরের গ্রুপে গ্রুপ নম্বর সি, এক কোশ্চেন, কোন প্রণালী আফ্রিকা থেকে ইউরোপকে পৃথক করে? কোন প্রণালী আফ্রিকা থেকে ইউরোপকে পৃথক করে? না না, উত্তর সঠিক না। পরের গ্রুপ বোনাসের জন্য, কোন প্রণালী আফ্রিকা থেকে ইউরোপকে পৃথক করে? পাস। পরের গ্রুপ। হ্যাঁ, উত্তর একদম সঠিক, জিব্রাল্টার প্রণালী। বোনাসের জন্য গ্রুপ ডি, গ্রুপ ডি এর কোশ্চেন, কোন নদীকে সিকিমের জীবনরেখা বলা হয়? কোন নদীকে সিকিমের জীবনরেখা বলা হয়? না না, 1 মিনিট টাইম দেওয়া যাবে না, অত সময় পাবে না তোমরা। না না, উত্তর সঠিক না। বোনাসের জন্য পরের গ্রুপ। কোন নদীকে সিকিমের জীবনরেখা বলা হয়? না না না, পরের গ্রুপ বোনাসের জন্য, বোনাসের জন্য, বোনাসের জন্য পরের গ্রুপ।
জল টাকা।
না না না, উত্তর হচ্ছে তিস্তা নদী, তিস্তা নদী। পরের গ্রুপ, পৃথিবীর সর্বাধিক ঘনবসতিপূর্ণ শহরের নাম। খুব সহজ কোশ্চেন। পৃথিবীর সর্বাধিক ঘনবসতিপূর্ণ শহরের নাম। আস্তে আস্তে। মুম্বাই। না না, উত্তর সঠিক না। বলো তোমরা বোনাসের জন্য।
কেরালা।
না না না, শহর, শহর।
কলকাতা।
না, কোশ্চেনটা আর একবার শোনো। পৃথিবীর সর্বাধিক ঘনবসতিপূর্ণ শহরের নাম কি বলো?
গোয়া।
আগে না না না, পরের গ্রুপ বোনাসের জন্য পাস।
গোয়া।
পরের গ্রুপ। না না, মেমোরি না বাবা। উত্তরটা হচ্ছে টোকিও, উত্তরটা হচ্ছে টোকিও। আচ্ছা, একদম শেষ কোশ্চেন গ্রুপের তথা আজকের কুইজের, কত বছর পর পর হ্যালির ধূমকেতুর আবির্ভাব ঘটে?
76 বছর।
আর উত্তর একদম সঠিক।